তো হ্যালো গাইস, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার এই বছরটা খুব ভালোভাবে কাটুক। আজকের এই ব্লগটা হচ্ছে গিয়ে স্টার্ট করলাম কারণ আজকে পুটির বার্থডে 1st January. তো আর প্লাস হচ্ছে গিয়ে আমাদের ওই বানাতে বাড়িতেও নিমন্ত্রণ ছিল, আজকে বৌদি ভাইয়ের সাথ ছিল, তো সেখানে আমাদের আর যাওয়া হয়নি। সবাই গেছে, রিমি দিদি, কালুমেশো, ফুলবানারা সবাই গেছে, আমাদের আর যাওয়া হয়নি। তো আমরা পরে যাব, যার জন্য। আর পুটির কেকটাও আমাকে তৈরি করতে হচ্ছে, মানে ওর বার্থডে স্পেশাল কেকটা। তো তোমাদেরকে দেখাবো সেটা সন্ধেবেলায় কেমন কি করলাম। তো চলো এবার কি কি করবো সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা ব্লগটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো আমার স্নান টান সব কিছু কমপ্লিট, এবার হচ্ছে কি উপরে যাবো আর কেকের বাকি প্রসেসটা কমপ্লিট করব। আর উপরে গিয়ে হচ্ছে কি পুটিকে উইশ করবো, এমনি আগে উইশ করেছি আর একবার করবো, তোমাদেরকে দেখাবো সেটা। আর দেখি এবার উপরে গিয়ে কি হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে পুটি, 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 happy birthday.
ওই দেখ দাদাভাই ডাকছে, দেখ। Thank you.
Happy birthday না বলো thank you. আর এখানে এই যে পুটির মা মাংস রান্না করছে আর পায়েস রান্না করছে, মানে পায়েস রান্না করছে না করছে, করবে, এখনো হয়নি কমপ্লিট। পুটি, পুটি, তুমি আজকে নতুন ড্রেস পরবে?
বলো হ্যাঁ।
ও আর পুটি, তোমার জন্য আজকে আমি কেক বানাচ্ছি, তুমি কি কেক খাবে? খাবে? খাবে?
এখানে কি পড়াছো ওখানে?
কোনখানে?
ওই
ওইখানে গাছপালা। সবাইকে একটু হ্যালো গাইস বলে দাও তো, একটু ভালোভাবে হাত নাড়িয়ে হ্যালো গাইস।
হ্যালো গাইস, হ্যালো গাইস।
ওই যে হ্যালো গাইস বলছে তোমাদের। তাহলে এবার আমি কেকটাকে কমপ্লিট করি, এখনো অনেকটাই প্রায় বাকি। তো এবার কেকটাকে কমপ্লিট করে তারপরে দুপুরে যখন লাঞ্চ করবো তখন তোমাদেরকে আবার দেখাবো। তো তোমরা দেখতে থাকো ব্লগ। তো এই যে এখানে দুপুরের মেনু হচ্ছে গিয়ে হলুদ ভাত, এখানে মাটন একটুখানি ঘরে ছিল সেটাই মা করেছে, আর এখানে হচ্ছে ওই যে চিংড়ি মাছের বড়া, এই যে এখানে মাও খাচ্ছে। কেমন হয়েছে হলুদ ভাতটা?
খুব ভালো।
মাই করেছে, তাও আমি মাকেই জিজ্ঞাসা করলাম। তো আবার চলে আসলাম সন্ধেবেলায়। এখন হচ্ছে গিয়ে বুবুনরাও চলে এসছে, মানে কাকিমুনিরাও, আর এখানে বুলা মাসি চলে এসছে। ওখানে হচ্ছে গিয়ে জাস্ট রত্না মাসি আসলো, কিছুক্ষণ পরে কেক কাটা হবে। এবার ওখানটা কেমন সাজানো হয়েছে সেটাও তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। এই যে এখানে রান্না করছে মা, বাবা এক্ষুনি পড়ে যাচ্ছিল চিকেন, আর এখানে পুটির মা দুধ চা।
ওই যে দিদি।
এই যে পুটিদের ঘর দেখো কি সুন্দর সাজিয়েছে, হ্যাপি বার্থডে, তারপরে লাইটিংও লাগিয়েছে, খুব সুন্দর লাগছিল। আর এখানে আমাকে কেমন লাগছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে বলো অবশ্যই। এই যে পুটি রেডি, ওর বার্থডে ড্রেস। পুটি একটু ঘুরে দেখাও, একটু ঘুরে দেখাও, একটু
কত টাকা করে রত্ন?
চুলটা দেখো না,
একটু ঘুরে দেখাও না, তুমি একটু ঘুরে দেখাও। হ্যাঁ, এই তো পুটি রেডি। এই যে পুটি, একটু হাসো।
এইটা এনেছি আমি। তারে আবার বক্স
পুটি রেডি। আর আমি তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছি। এই যে পুটি আর আমি। পুটিকে হাই করে দাও।
এই সিঙ্গারা খাবি বাবা?
তো এই যে পুটিকে আমি আবার বলতে বলছিলাম যে একটু হ্যালো গাইস বলে দাও তুমি সবাইকে। তো এই দেখো তোমরা, ও কি সুন্দর হ্যালো গাইস বলে দিল। আমি তো ভয়েসটাকে অফ করে দিয়েছি, গান চলছিল বলে। আর এখানে তারপরে ময়না আর পুটিকে দুজনকে আমি কোলে নিয়ে নিয়েছি। হচ্ছে গিয়ে আমার কাকিমুনি একটু হাই করে দাও। ওই যে হাই করে দিল। কাকিমুনি আর আমার মধ্যে কি ম্যাচ আছে বলো তো, এখন একটু ভালোভাবে আমি দেখাচ্ছি, তো এটা তোমরা কমেন্টে বলবে। তারপরে আমি একটু ভিডিও করে নিলাম পুটিদের ঘরে গিয়ে, তারপরে আম্মার ঘরে এসে একটুখানি ভিডিও করছিলাম। দেন তারপরে হচ্ছে গিয়ে পুটিকে দেখো তোমরা, ও কিভাবে ঘুরছে। ওকে বলছিল একটুখানি ঘোরো তুমি, তোমার ভিডিও করব। তো তার জন্য ওকে সুন্দর ঘুরে দেখাচ্ছিল দেখো। আবার এই যে ওর ফটো তোলা হচ্ছিলো বলে ওকে হাসতে বলা হচ্ছিলো, কিভাবে হাসছে দেখো তোমরা। আর এই যে এখানে পুটির মা, পুটির মা রেডি। তো এই যে পুটির বার্থডে স্পেশাল কেক রেডি। কেকটা কেমন হয়েছে সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে বলো। আর এখানে পুটিকে দেখো না, ওকে একটু হাসতে বলা হচ্ছিল, কেকের সামনে দাঁড়িয়ে ফটো তুলবে বলে কেমন পোজ দিচ্ছিল। তারপরে এখানে ময়না আর পুটি দুজন মিলে খেলা করছিল। তারপরেই এখানে দেখো কেক কাটাও শুরু হয়ে গেছিলো। পুটি হাসো। দেন এই যে কেক কাটিং এর পর পুটি আমাকে কেক খাইয়ে দিল, সেটারও একটা ভিডিও করে নিলাম। আর তারপরে হচ্ছে কি এখানে দেখো তোমরা পুটির মা স্নো স্প্রেগুলো দিয়ে কি করছিল, একদম সবাইকে পুরো ভূত বানিয়ে দিচ্ছিল। তো এই যে পুটির চুলও পুরো সাদা হয়ে গেছে, বিষ্ণু কাকাকেও একদম সাদা করে দিয়েছে। আর ওখানে আমার ঠাকুরদা এসে বসেছে, ঠাকুরদাকেও দিচ্ছিল। তো সেই সময় শেষ হয়ে গেছে, যার জন্য আর দিতে পারিনি। তাও আমার ঠাকুরদা চুপ করে বসে রয়েছে, মানে ভাবছে সে স্নোফলের মতো হচ্ছে মনে হচ্ছে দেখে। তারপরেই পুটিকে হচ্ছে বার্থডেতে একজন সাইকেল গিফট করেছে, তো সেটাই হচ্ছে কি দুই বোন মিলে চালানো শুরু করে দিয়েছে। এই যে ময়না চালাচ্ছে আর পুটি পিছনে চুপ করে বসে রয়েছে সাইকেলটাকে ধরে। কাকিমুনি কেমন হয়েছে পুটির মায়ের বানানো পায়েসটা?
হ্যালো গাইস, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর, কিন্তু পড়ে যাবে কাকিমুনি।
না পড়বে না,
আর কেকটা ভালো ছিল,
এটা একদম
দেখতে কেমন হয়েছিল?
খুব সুন্দর।
আচ্ছা, thank you.
Sorry.
খুব টেস্টি, খুব খুব সুন্দর।
কাকিমুনির কাছ থেকে তো রিভিউ নেওয়া হয়েই গেছে অলরেডি। আমাদের বাড়ির দুটো বড় বড় মানুষ খেতে বসে পড়েছে।
ওরকম করে খায় না, দেখো দিদিভাই কেমন করে খাচ্ছে।
এই যে পুরো ময়না একটু তাকাও, এই যে ময়না আর এই যে পুটি। ওদের ভালো নাম কিন্তু এগুলো একটাও না, ময়নাও না পুটিও না, ওদের ভালো নাম আছে, তো আমি ওদেরকে এরকম ডাক নাম বলে ডাকি। এই যে ময়নার হচ্ছে কি ভালো নাম স্নিগ্ধা, স্নিগ্ধা পাল। আর পুটির ভালো নাম কি? পুটি একটু বলে দাও।
অয়ন্তিকা পাল বিরিয়ানি খাচ্ছে বলে বলতে পারলো না। তো তারপরে এই যে এখানে ডিনার করতে বসে পড়েছি। এখানে বিরিয়ানি ছিল, স্যালাড আর হচ্ছে গিয়ে মা সেদিন চিকেন চাপের মতো মাংসটাকে রান্না করেছিল। তো বিরিয়ানিটা খুবই টেস্টি ছিল আর মাংসটাও ভালো হয়েছিল। এখানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখানে সবাই খেতে বসে পড়েছে। ওই যে ওখানে কাকিমুনি, এখানে বুবুন, এখানে আম্মা। হ্যাঁ, তো গাইস তাহলে আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করছি। এখন অনেক রাতও হয়ে গেছে, 11:55 বাজে। তো আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন স্পেশাল ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।